দর্শক, শুভেচ্ছা আপনাদের সবাইকে। শুরু হলো সব খবর। নিয়মিত এই আয়োজনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে, আর সাথে আছি আমি মনিরুল ইসলাম। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ শেষে এই ঘোষণা দেন আন্দোলনকারীরা। শিক্ষার্থী অভিভাবকদের বিক্ষোভ মিছিলগুলো একে একে জমায়েত হয় সেখানে। দুপুরের পর রাজধানীর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক আর পেশাজীবী সংগঠনগুলো সমবেত হয় শহীদ মিনারে। সব মিলিয়ে বিভিন্ন শ্রেণী, পেশা ও বয়সী মানুষের সমাগমে জনসমুদ্রে পরিণত হয় আশপাশের এলাকা।
যত দূর চোখ যায় মানুষ আর মানুষ, কে শিক্ষার্থী, কে অভিভাবক, কে পেশাজীবী চেনা দায়। সবার গন্তব্য রক্ত দিয়ে কেনা স্বাধীন বাংলাদেশের ভিত্তিমূল কেন্দ্রীয় শহীদ মিনার। সেই উদ্বেলিত ছাত্র জনতার কণ্ঠে নানা স্লোগান, মুষ্টিবদ্ধ হাতে হাজারো কণ্ঠে দীপ্ত প্রতিবাদ। এত মানুষ মরল কেন?
আমি আমার শহীদ ভাইদের বিচার চাইতে আসছি।
এটা হবে, তারপরেই তো মানুষজন বাসায় যাবে, তার আগ পর্যন্ত তো মানুষ বাসায় যাবে।
রক্তের উপর বসে, এত শহীদের উপর বসে আমরা কোনো আলোচনা মানব না, মানব না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচিতে যোগ দিতে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মিছিল আসতে থাকে সকাল থেকেই। দুপুর গড়িয়ে বিকেল পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। শিক্ষার্থীদের সাথে মাথায় ও হাতে লাল সবুজের পতাকা নিয়ে অংশ নেন অভিভাবকরা।
আমরা স্বাধীন দেশে বসবাস করে আমরা পরাধীন হয়ে আছি। আমাদের ছেলেমেয়েরা আজকে রাস্তায় রক্ত ঝরাচ্ছে, এটার কারণ কি?
আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য এতগুলা তাজা প্রাণ চলে যে গেল, এই জন্যই আমি
এই শত শত সন্তানকে হত্যা করে, হাজার হাজার মানুষকে আহত করে, শিশুদের হত্যা করে, আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কিসের?
আজ সারা দেশে মানুষ পথে নেমেছে। গুলি চালিয়েছেন, আরো চালাবেন, চালান। লাখো আবু সাইদ বুক পেতে দাঁড়াবে।
এই জনসমুদ্রে আমরা মিশে গেছি, আমরা আপনাদের সাথে আছি।
আন্দোলনকারীদের দাবি, দ্রুত হত্যাকাণ্ডে দোষীদের বিচার এবং গ্রেফতারকৃতদের মুক্তি দিতে হবে।
আমাদের ভাইয়েরা যারা মারা গিয়েছে তাদের হত্যার দাবি চেতে এসেছি।
বঙ্গবন্ধুর যে আমাদের আদর্শ শিখে গেছে সেই অনুযায়ী আমি বলতেছি, লাশের উপর কোনো আলোচনা নাই, এটা উনারই উক্তি।
সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অনেক কর্মকর্তা কর্মচারীরাও সমর্থন জানান শিক্ষার্থীদের দাবির সাথে।
অনুশোচনা থেকে এসেছি। গত বেশ কিছুদিন ধরে যে ঘটনাটা ঘটছে,
কোটা আন্দোলন থেকে এটা এখন জাতির আন্দোলনে পরিণত হয়েছে।
দেশপ্রেমের রক্ষায় যারা আমরা শপথ নিয়েছি, আমাদেরও এদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের দায়ভার আছে।
সেটা সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে ব্যবহার করা হবে। এটা অন্যায়, এটা মেনে নেওয়া যায় না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এখন সমন্বয়ক ৪৯ আর সহ সমন্বয়ক ১০৯ জন। শহীদ মিনারে দেখা যায় তাদের কয়েকজনকে।
অসহযোগ যেমন চলবে, রাজপথে আমাদের বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচিও পাশাপাশি চলবে। পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন। আমরা অতি শীঘ্রই মার্চ টু ঢাকা ঘোষণা করব। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি সকল পাবলিক বিশ্ববিদ্যালয় গুলার হলগুলা খুলে দিতে হবে।
অনির্দিষ্টকালের অসহযোগ আন্দোলন শুরুর আগের দিন এই বিক্ষোভের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে মিছিল নিয়ে শহীদ মিনার থেকে শাহবাগে আসেন শিক্ষার্থীরা। সন্ধ্যার পরে শেষ হয় শনিবারের কর্মসূচি। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা সবসময় খোলা। কোটা আন্দোলনকারীদের সাথে তিনি বসতে চান, তাদের সাথে তাদের কথা শুনতেও চান, কোনো সংঘাত চান না। আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন প্রধানমন্ত্রী। আশ্বাস দেন কোটা বিরোধী আন্দোলনের সময় হওয়া প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের। গণভবনে এক বৈঠকে বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রস্তাবিত পেনশন ব্যবস্থা প্রত্যয় স্কিম বাতিলের কথাও জানান সরকার প্রধান।
আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে দেশবাসী কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা,
গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক। এতে গুরুত্ব পায় সাম্প্রতিক সহিংসতা সহ দেশের চলমান পরিস্থিতি প্রসঙ্গ।
কথা বলতে চায়, আলোচনা করে যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। ঢাকা না, যে কটা জায়গায় যেখানে হয়েছে তদন্ত করে যথাযথ বিচার।
এ সময় প্রধানমন্ত্রী সহিংসতা ঠেকাতে আন্দোলনরত শিক্ষার্থীদের তাঁর সরকারি বাসভবন গণভবনে আলোচনায় বসার আহ্বান জানান।
তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই, এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
সাম্প্রতিক ঘটনায় আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে হোক, হোক বা ছাত্র হোক,
কোটা বিরোধী আন্দোলনের সময় প্রতিটি হত্যাকাণ্ডের বিচারেরও আশ্বাস দেন তিনি।
আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, সে যেই হোক, অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল, পরীক্ষার্থী, তাদের সবাইকে কিন্তু জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তারা থাকবে, কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি। অবশ্যই বিচার করা হবে, এটা স্পষ্ট বলেছি।
বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিলের কথাও জানান সরকার প্রধান।
হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত যেই হোক, সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু 2008-এর নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল যে আমরা এটা করব। আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি, যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি, একবার বাতিল করে দিয়েছি। হবে যারা অস্ত্রধারী, রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী, সে ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে।
চলমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনার অংশ হিসেবে রোববার সাংস্কৃতিক কর্মীদের সাথে কথা বলবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।
যারা যারা
এদিকে রাতে সরকারি বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, শিক্ষক এবং কলেজের অধ্যক্ষদের সঙ্গে মতবিনিময় করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাত ৮টার পর প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। সভা চলে ২.৫ ঘন্টার মতো। এতে ২৪টি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও শিক্ষক এবং ২৩টি কলেজের অধ্যক্ষ সব মিলিয়ে প্রায় ২৫০ শিক্ষক মতবিনিময় করেন প্রধানমন্ত্রীর সঙ্গে। এ সময় চলমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এর আগে সকালে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ঠেকাতে আন্দোলনরত শিক্ষার্থীদের তার সঙ্গে বসার আহ্বান জানান তিনি। কারফিউ শিথিলের সময় আগের চেয়ে আরও ২ ঘন্টা বাড়িয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর সে অনুযায়ী রোববার থেকে ঢাকা, গাজীপুর সহ ৪ জেলায় সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত কারফিউ শিথিল থাকছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, অন্যান্য জেলার ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে স্থানীয় প্রশাসন। এ সময় নিজের পদত্যাগ দাবির প্রসঙ্গে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী যদি নির্দেশনা দেন তাহলে তা তিনি মেনে নেবেন। সরকার পতনের এক দফা দাবি প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বিএনপি জামাত আন্দোলনকারীদের বিভ্রান্ত করছে।
সারা দেশে অনির্দিষ্টকালের কারফিউ চলছে। এর মধ্যেই অসহযোগ আন্দোলন সহ সরকার পতনের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণে সন্ধ্যায় সচিবালয়ে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। প্রায় ৩ ঘন্টার বৈঠক শেষে কারফিউ আরও ২ ঘন্টা শিথিলের সিদ্ধান্ত জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলার পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ অব্যাহত থাকবে। আগামীকাল রবিবার হতে সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। আমরা ৭টা ছিল আগে, সেটাকে ৬টা করা হলো এবং ৮টা ছিল সেটাকে ৯টা করা হলো।
স্বরাষ্ট্রমন্ত্রী জানান, এখন পর্যন্ত ১৩৪ জন এইচএসসি পরীক্ষার্থীর জামিন হয়েছে। অন্য শিক্ষার্থীরাও জামিন পাবেন, তবে সরাসরি হত্যা, ধ্বংসযজ্ঞে জড়িতরা ছাড় পাবেন না। এ সময় সরকার পতনে আন্দোলনকারীদের এক দফা দাবি প্রসঙ্গেও কথা বলেন মন্ত্রী। জানান, দাবি মেনে নেওয়া হয়েছে, শিক্ষার্থীদের ঘরে ফেরা উচিত।
আন্দোলনকারীরা সেই কোটা আন্দোলনে নেই, ছাত্রদের আন্দোলনে নেই, এখন রাজনৈতিক আন্দোলনে চলে গিয়েছে। কাজেই এইটা আর ছাত্রদের মিসলিড করে, মিসগাইড করে, ভুল বুঝিয়ে এই আন্দোলন অন্যদিকে নেওয়ার জন্য যারা প্রচেষ্টা নিছে তারাই এই কাজগুলি করছে। অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত।
নিজের পদত্যাগ দাবি প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিষয়টি প্রধানমন্ত্রীর ওপর নির্ভর করে।
প্রয়োজন হলে যে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
আন্দোলনকারীদের ঠেকাতে ছাত্রলীগ, যুবলীগের হামলা প্রসঙ্গে মন্ত্রী বলেন, কেউ মার খেলে বসে থাকবে না, পুলিশও আঘাত পেলে সেলফ ডিফেন্স করবে। এ সময় তিনি দাবি করেন, আন্দোলনে কয়েকজন কিশোর নিহত হয়েছে, শিশু নয়।
শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শনিবার সেনা সদর হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেছেন। এ সময় তিনি চলমান পরিস্থিতির বা নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করে দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় সেনাপ্রধান যে কোনো পরিস্থিতিতে জনগণের জান, মাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। সেনাপ্রধান আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে ও রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এছাড়াও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেন। পাশাপাশি সততা, নিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব পালনের দিক নির্দেশনাও দেন। এ সময় সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ সকল সেনানিবাস হতে সেনা কর্মকর্তারা টেলিকনফারেন্সের মাধ্যমে অংশ নেন।
এত বড় দুর্যোগেও ওই বাড়িগুলি দাঁড়িয়ে আছে কোন শক্তিতে?
সেজন্য প্রয়োজন উচ্চ শক্তির নির্মাণ সামগ্রীর ব্যবহার,
যেমন GPH quantum B600DR, বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে সন্ত্রাসীরা। সন্ধ্যায় তার চশমাহিলের বাড়িতে হামলা করে একদল দুর্বৃত্ত। ওই একই সময় বহদ্দারহাটে মেয়র রেজাউল করিম চৌধুরীর বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়। এ সময় একটি গাড়ি পোড়ানো হয়েছে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর মেহেদীবাগের বাসভবনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রাত ৮টার দিকে হামলা চালায় তারা। এছাড়া বিএনপির ভাইস চেয়ারম্যান মীর নাসির ও বিএনপি নেতা ডাক্তার শাহাদাতের বাসভবনেও হামলা ভাঙচুর করা হয়েছে। একই সাথে মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর পাঁচলাইশ আবাসিক এলাকার বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। হামলার সময় ডাক্তার শাহাদাত ও এরশাদুল্লাহ বাড়িতে ছিলেন না। সকাল থেকে রাজধানীর বিভিন্ন স্থানে নানা সংগঠনের ব্যানারের বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দেন শিক্ষক ও অভিভাবকরা। তাদের দাবি, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হোক। আর শিক্ষার্থীরা বলেছেন, ৯ দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উত্তরায় জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করেন। বিক্ষোভ হয় শান্তিনগর মোড়েও। সকালে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে শুরু হয় বিক্ষোভ সমাবেশ। দুপুরে প্রগতি সরণিতে অবস্থান নেয় বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যাত্রাবাড়ি ও মিরপুর ১০-এও বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থী অভিভাবকরা।
আমাদের টিচাররা, আমাদের গার্জিয়ানরা রাস্তায় নামতে বাধ্য হয়েছে আজকে। কেন? হত্যার সঠিক তদন্ত এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সুবিচার।
আমাদের ন্যায্য দাবি আমরা চাইছি, আমাদের দাবি তো পূরণ করলো না, উল্টা আমাদের উপরে আক্রমণ করা হইলো।
আমার সন্তানের গায়ে যদি গুলি পড়ে, আমরা কেউ ঘরে বসে থাকবো না।
মত প্রকাশের স্বাধীনতা আছে, আমি খারাপকে খারাপ, কালোকে কালো, সাদাকে সাদা বলতে চাই।
আমাদের স্টুডেন্টদের হত্যার বিচার চাই।
রোববার রাজধানী সহ দেশের সকল নগর মহানগরে জমায়েত কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রীর নির্দেশে সংঘাত বা সংঘর্ষ হতে পারে এমন কর্মসূচি আওয়ামী লীগ এড়িয়ে চলছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিকেলে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইবার সন্ত্রাসীরা বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে।
আগামীকাল নতুন করে প্রোগ্রাম দিয়েছি। ঢাকা সিটির সব ওয়ার্ডে ওয়ার্ডে জমায়েত এবং বাংলাদেশের সকল জেলা ও মহানগরে জমায়েত।
এখন আর কেবল নৈতিক সমর্থন নয়, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের সব ধরনের সহযোগিতা করবে বিএনপি। একথা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভয়কে জয় করে রাজপথে নেমে এসেছেন সাধারণ মানুষ। দুপুরে কারাগারে থাকা দলের দুই স্থায়ী কমিটির সদস্যের পরিবারের সঙ্গে দেখা করে এসব কথা বলেন মির্জা ফখরুল।
যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্ব রকমের সহযোগিতা সমর্থন তাদের সঙ্গে থাকবে। এবং যেহেতু তাদের আন্দোলন এটা, আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি।
দলীয় সন্ত্রাসী বাহিনীর হাতে অস্ত্র তুলে দিয়ে হত্যা নির্যাতন করে আন্দোলন দমন করতে যেয়ে সরকার দেশকে চরম সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে, এক বিবৃতিতে এমন দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে বিএনপির নেতা বলেন, প্রতিনিয়তই তারা এই অপরিণামদর্শী কাজ করে নিজেদের ফ্যাসিস্ট চরিত্রের বহিঃপ্রকাশ করছে। সমগ্র দেশে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে তার সন্ত্রাসী হামলা মামলা দিয়ে দমানো যাবে না। ছাত্র গণ আন্দোলন নিষ্ঠুরভাবে দমন করতে গিয়ে সকল হত্যা, ধ্বংস, নৈরাজ্য সংকটের জন্য আওয়ামী লীগ সরকার এককভাবে দায়ী। আর রক্ত না ঝরিয়ে সংঘাত সৃষ্টি না করে অবিলম্বে সরকারকে পদত্যাগের আহ্বান জানান মির্জা ফখরুল। ছাত্র জনতার উপর গুলি চালানোর প্রতিবাদে এবং অন্যান্য দাবিতে কয়েক জেলায় বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বরিশালে মোমবাতি প্রজ্বলন করে মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। শনিবার সন্ধ্যায় নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে জড়ো হয় তারা। এ সময় জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গান পরিবেশন করা হয়। পরে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় শিক্ষার্থীরা। গানে গানে চলে প্রতিবাদ। এদিকে সদর রোড থেকে মিছিল নিয়ে যাওয়ার সময় শিক্ষার্থীরা নানা স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীদের কর্মসূচিকে কেন্দ্র করে সদর রোডের আশপাশের এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারের শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করেন সাংস্কৃতিক কর্মীরা। সন্ধ্যা ৬টা থেকে শহীদ মিনারের পাদদেশে বিভিন্ন গণসঙ্গীত এবং সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা। এ সময় কয়েক হাজার শিক্ষার্থী ও জনতা যোগ দেন তাদের সাথে। তারাও শিল্পীদের সাথে সুর মিলে সমস্বরে গাইতে থাকেন সঙ্গীত। রাত ৮টায় শহীদদের স্মরণে হাজার হাজার মোমবাতি প্রজ্বলনে অংশ নেন সাংস্কৃতিক কর্মী, শিক্ষার্থী ও জনতা। পটুয়াখালীতেও শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। শনিবার বিকেল ৫:৪৫টার দিকে শহরের ঝাউবাগান এলাকা থেকে খণ্ড খণ্ড শিক্ষার্থীরা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়। আন্দোলনের নামে নাশকতা ও নৈরাজ্যের প্রতিবাদে কয়েক জেলায় কর্মসূচি পালন করেছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জামাতের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে ঝালকাঠিতে বিক্ষোভ মিছিলের প্রতিবাদ হয়। সমাবেশ করেছে জেলা আওয়ামী লীগ। রাত ৮:৩০টার দিকে জেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। শহর ঘুরে ফায়ার সার্ভিস মোড়ে গিয়ে তা শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সমাবেশ। সমাবেশে বক্তারা সারা দেশে বিএনপির জামাত ইসলামের সন্ত্রাস ও নৈরাজ্য রুখে দিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে থাকার আহ্বান জানান।
চট্টগ্রাম মহানগরের ৯টি পয়েন্টে সমাবেশ করেছে আওয়ামী লীগ। সকালে নগরীর দারুল ফজল মার্কেটে দলীয় কার্যালয় চত্বরে অবস্থান নেন মহানগর আওয়ামী লীগ নেতাকর্মীরা। সমাবেশে তারা বলেন, কোটা সংস্কার আন্দোলনকে পুঁজি করে একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত। তারা আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে তৎপর। দেশবিরোধী যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ এবং সতর্ক থাকার আহ্বান জানান আওয়ামী লীগ নেতারা।
যারা এই সংকটকে পুঁজি করে, গোটা আন্দোলনকে পুঁজি করে এই আন্দোলনের গতিকে অন্যদিকে ধাবিত করার অপচেষ্টায় লিপ্ত ছিল, তাদের বিরুদ্ধে চট্টগ্রামের সামগ্রিক জনতাকে সচেতন করার জন্য ৯টি পয়েন্টে আমরা সমাবেশ করছি।
এদিকে দুপুরে হবিগঞ্জ শহরের শিরিষতলায় জড়ো হন নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। এ সময় জেলা আওয়ামী লীগ সভাপতি অ্যাডভোকেট আবু জাহিরের সভাপতিত্বে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে মিছিল নিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ হয়। সমাবেশে আওয়ামী লীগের নেতারা বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবির সাথে শুরু থেকে একাত্মতা প্রকাশ করেছে আওয়ামী লীগ। দর্শক, এই ছিল আমাদের এখনকার সব খবরের আয়োজন। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।